নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, ঘরের কোনায় কি রাখলে সহজে পিঁপড়ে আসে না? অপশান এ নিমপাতা, বি লবঙ্গ, সি লবণ, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হলো অপশান বি লবঙ্গ। পরের প্রশ্ন, হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? Option A Europe, B Bhutan, C Germany, D Italy. সঠিক উত্তরটি হলো অপশান সি জার্মানি। পরের প্রশ্ন, চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশান এ মস্তিষ্ক, B liver, C kidney, D ফুসফুস। সঠিক উত্তরটি হলো অপশান ডি ফুসফুস। পরের প্রশ্ন, হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ কফি, বি চা, সি জল, ডি জুস। সঠিক উত্তরটি হলো অপশান এ কফি। পরের প্রশ্ন, কিসের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? অপশান এ সম্পত্তি, বি টেনশন, সি টাকা, ডি ভিটামিন। সঠিক উত্তরটি হলো অপশান ডি ভিটামিন। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশান এ ডায়াবেটিস, বি মাথা ব্যথা, C cancer, D heart attack. সঠিক উত্তরটি হলো অপশান ডি হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, মোমবাতি তৈরি করেছে কোন দেশ? অপশান এ আফ্রিকা, বি চীন, সি জার্মান, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হলো অপশান বি চীন। পরের প্রশ্ন, টমেটো খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ আলসার, বি হাঁপানি, সি কিডনিতে পাথর, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো অপশান সি কিডনিতে পাথর। পরের প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কী ধরনের প্রভাব পড়তে থাকে? অপশান এ অস্বস্তি, বি হতাশা, সি ব্রেনের সমস্যা, ডি ক্লান্তি।
সঠিক উত্তরটি হল অপশান বি হতাশা। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ লিচু, বি আনারস, সি চেরি, ডি সফেদা। সঠিক উত্তরটি হল অপশান সি চেরি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ মধু, বি লেবু, সি টক দই, ডি গরম জল। সঠিক উত্তরটি হলো অপশান ডি গরম জল। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? Option A tonsil, B thyroid, C high pressure, D low pressure. সঠিক উত্তরটি হলো অপশান সি হাই প্রেশার। পরের প্রশ্ন, সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? অপশান এ বাজ, বি উট পাখি, সি চিল, ডি হামিংবার্ড। সঠিক উত্তরটি হলো অপশান ডি হামিংবার্ড। পরের প্রশ্ন, গরমে ঝিঙের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ রাতকানা, B pneumonia, C diabetes, D kidney. সঠিক উত্তরটি হলো অপশান এ রাতকানা। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? Option A Pakistan, B Iceland, C Afghanistan, D Switzerland. সঠিক উত্তরটি হলো অপশান বি আইসল্যান্ড। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ হলুদ, বি ডিম, সি মধু, ডি ঘি। সঠিক উত্তরটি হলো অপশান সি মধু। পরের প্রশ্ন, অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি? অপশান এ মুভি দেখা, বি ব্যায়াম করা, সি জল খাওয়া, ডি স্নান করা।
সঠিক উত্তরটি হল অপশান বি, ব্যায়াম করা। পরের প্রশ্ন, কি খেলে কিডনি সুস্থ থাকে? অপশান এ এলাচ, বি পেঁয়াজ, সি আদা, ডি রসুন। সঠিক উত্তরটি হল অপশান বি পেঁয়াজ। পরের প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতি করে? অপশান এ বেগুন, বি টক দই, সি কাঁচা লবণ, ডি চিনি। সঠিক উত্তরটি হল অপশান সি কাঁচা লবণ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কাজী নজরুল ইসলাম কোন দেশের জাতীয় কবি? Option A Nepal, B Bangladesh, C Pakistan, D Bharat. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।